গাছ লাগালেই হবে না, গাছকে রক্ষা করতে হবে।
2024 সালে বিভিন্ন সংস্থা গাছ লাগিয়েছে রাস্তার ধারে। এই যে দেখছেন তিনটি বাতা গাড়া আছে বাঁশের, এবং এই যে বস্তা, এর ভিতরে কিন্তু গাছ নেই। এরকম প্রচুর গাছ লাগানো হয়েছিল ঘেরে ঘেরে, কিন্তু আমরা যত্ন না করার জন্য গাছগুলি মারা যায়। এই
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সংহিতা শিরোমণি। বিশ্ব পরিবেশ দিবসের নাম করে প্রতি বছর সরকারি বেসরকারি উদ্যোগে শহরের বিভিন্ন প্রান্তে গাছ লাগানো হয়। ফিতে কাটা, ছবি তোলা, ক্যামেরার ফ্ল্যাশ, তারপর কিছুদিনের মধ্যেই দেখা যায় সেসব চারাগাছ শুকিয়ে যাচ্ছে, মরছে, হারিয়ে যাচ্ছে। দায় কার? শুধু গাছ লাগানোই দায় শেষ নয়, আসল দায়িত্ব হলো সেই গাছগুলোকে যত্ন করে বড় করে তোলা। কারণ একটি পূর্ণবয়স্ক গাছ মানেই একটি প্রাণ। ঘাটাল মহকুমা হাসপাতালে কর্মরত গৌতম পাত্র একজন এমজিপিএস অপারেটর সুপারভাইজার, এমনি এক সচেতন পরিবেশপ্রেমী। তিনি বলেন, এখন পর্যন্ত জীবনে 27,000-এরও বেশি গাছ লাগিয়েছি। আজও সেই গাছগুলো বেঁচে আছে, বড় বড় হয়ে ছায়া দিচ্ছে। আমার কাছে সমস্ত প্রমাণ আছে। গাছ লাগানোকে আমি উৎসবের মতো দেখি না, এটা আমার দায়িত্ব। তার আক্ষেপ, অনেক জায়গায় বিশ্ব পরিবেশ দিবসের আড়ালে চলে শুধু প্রচার, বাস্তবিক যত্ন নেওয়ার কোনো দায় কেউ নেয় না। তিনি অনুরোধ করেন, এবার অন্তত ঘাটালে এমন যেন না হয়। ছবি তুলে দায়িত্ব শেষ না করে গাছগুলোর পাশে যেন প্রশাসন দাঁড়ায়। গৌতমবাবু কি বললেন শুনে নেব।
ব্যস্ততম সড়ক রাস্তায় এই দেখুন, ঘাটাল থেকে 5 কিমি, ঘাটাল থেকে 5 কিমি দূরে এই রাস্তার ধারে অজস্র গাছ লাগানো হয়েছিল। আপনাদেরকে আমি দেখাচ্ছি, বিভিন্ন এখনো চিহ্ন আছে, কিন্তু গাছগুলি বাঁচেনি। তাই আমরা লোক দেখানো গাছ লাগাবো না। লোক দেখানো যদি আমরা গাছ লাগাই তাহলে কিন্তু আমাদের সবুজ অভিযান হবে না। আমরা যে কটি গাছ লাগাবো সেই কটি বাঁচাবো, এটাই হলো আমাদের বড় আগে চাওয়া। একদিন পরে 2025 সালের বিশ্ব পরিবেশ দিবস আসছে, আবার আমরা এরকম ভাবে ঠিক গাছ লাগাবো, এরকম লাইন ধরে, এরকম আমরা গাছের গোড়াকে ঘিরে দেবো, কিন্তু গাছটা আমরা যত্ন করব না, তাহলে কিন্তু আমাদের সবুজায়ন হবে না, তাহলে কিন্তু আমাদের গাছ লাগিয়ে কোনো লাভ নেই। আমার দিকে লক্ষ্য রাখতে হবে, যটি গাছ লাগাবো সেই কটি বাঁচাবো, তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের সবুজ হয়ে যাবে এই দেশ, হবে পৃথিবী।
শুধু গাছ লাগানো নয়, প্লাস্টিক বর্জন নিয়েও গৌতমবাবুর বার্তা স্পষ্ট। প্লাস্টিক আজ প্রকৃতির সবচেয়ে বড় শত্রু। যতক্ষণ না আমরা নিজেরা প্লাস্টিক বর্জন করি, ততক্ষণ প্রকৃতিকে রক্ষা করা সম্ভব নয়। বিশ্ব পরিবেশ দিবস শুধুমাত্র একটি দিনে থেমে থাকলে চলবে না, প্রতিটি দিন হওয়া উচিত প্রকৃতির জন্য প্রতিজ্ঞার দিন। আর তা শুরু হোক গাছ রক্ষার মাধ্যমে এবং প্লাস্টিক মুক্ত জীবনের সংকল্প নিয়ে।
নমস্কার, আমি গৌতম পাত্র। আজকে আপনার দিকে যেটা বলতে আসছি, দেখবেন পশ্চিম বাংলাতে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে স্বচ্ছ ভারত অভিযান হচ্ছে এবং ভারতবর্ষের প্রতিটি গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, প্রত্যেকটা জায়গায় স্বচ্ছ ভারত করার জন্য প্লাস্টিক কিংবা বর্জ্য পদার্থ ফেলানোর জন্য এরকম করে একটি ডাস্টবিন বানিয়ে দিয়েছে। এই দেখুন, এইটা হয়তো কোনো একটা গ্রাম পঞ্চায়েতের, এরকম পৌরসভারও আছে। মানুষ কিন্তু সচেতন হয়েছে। আমরা যখন বলছি নির্দিষ্ট জায়গায় প্লাস্টিক বর্জ্য ফেলান, তখন দেখবেন মানুষ সচেতন হয়েছে, প্লাস্টিক বর্জ্য সব ফেলিয়েছে। কিন্তু যখন এটা ভর্তি হয়ে গেছে, যেটা সরকার কিংবা পঞ্চায়েত পৌরসভার, এগুলোকে যে ফেলে নতুন করে আবার পরিষ্কার করে দিয়া এটাকে অন্যত্র পাঠিয়ে দিয়া, সেটা কিন্তু করেনি, বছরের পর বছর পড়ে আছে। তাই মানুষ কিন্তু সেই বর্জ্যগুলো আবার এখানে ফেলছে, যেগুলো দিকে দূষণ ঘটাচ্ছে। তাহলে এই স্বচ্ছ ভারত কিংবা পরিবেশ দূষণ এরকম ভাবে কিন্তু হয় না, ঠিক আছে? এটাই বলার। আপনার দিকে এলাকায় ঘুরিয়ে এই দেখুন স্বচ্ছ ভারতের অবস্থা, উল্টে পড়ে আছে, ভর্তি হয়ে গেছে, কিন্তু কোনো মানে প্রশাসন, গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, এটা শুধু যে হয়তো কোনো একটা পঞ্চায়েতের ছবি আসছে বলে ভাববেন না যে ওনাদেরই প্রবলেম। প্রবলেমটা কিন্তু আমাদের সারা দেশের। আমরা নিজেরা স্বচ্ছ করার চেষ্টা করি, কিন্তু আমরা প্রশাসনও উদাসীন, জনগণও উদাসীন। জনগণ কিন্তু সদস্য মানে জনগণ কিন্তু সচেতন হয়েছে। সচেতন না হলে আপনার কি করে প্যাকেটগুলো ভিতরে গেল? কিন্তু আজকে নেই বলে দেখুন যেখানে সেখানে চারিদিকে নোংরা। আর
পরিষ্কার হয়নি, ওই যে নোংরা ফেলাবার যা করে যা নিয়ে যাচ্ছে না। ও রাজকুমার ঘাটি, বাড়ি সীতাকুণ্ড।
আপনার নাম কি? আপনার নাম কি? বাড়ি কোথায়? সীতাকুণ্ডু।
হুম।
আচ্ছা, আপনার এটা স্থানীয় বাসিন্দা এলাকা?
হ্যাঁ, স্থানীয় পেশা নেই।
এই যে আপনাদের যে সরকার যে ডাস্টবিনটি করে দিয়েছে, এটা কতদিন আগে হয়েছে? প্রায়
এটা মাস তিনেক হয়ে গেছে, না বেশি, এক বছর হয়ে গেছে।
এক বছর। এক বছরে কবার পরিষ্কার হয়েছে?
এক বছর। একবারও হয়নি এখনো পরিষ্কার। হ্যাঁ, একবারও হয়নি।
একবারও হয়নি? আর পুরো তো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, পুরো ভর্তি আছে। ডাস্টবিনে দেখো গাছ হয়ে গেছে, কোনো পাত্তাই নেই বাবুদের।
আপনি কি বলবেন?
আমি কি বলবো, ওটা পরিষ্কার করা উচিত। রাজ্য সরকার যে করেছে, কিন্তু দেখুন।
রাজ্য সরকার, কেন্দ্র সরকার, যে সরকারই করুক, আপনি বলবেন যে পরিষ্কার করার জন্য প্রতি মাসে মাসে পরিষ্কার হোক,
হ্যাঁ, আমার আবার এটি করতে হবে তো পরিষ্কার, প্রতি মাসে মাসে পরিষ্কার হোক।
তাই তো?
হ্যাঁ,
এরকম তো এলাকা অনেক আছে, কোনটাও পরিষ্কার হয়নি, তাই তো?
অনেক কোনোটাই পরিষ্কার হয়নি। কোর্টের এলাকা, এই এলাকার মধ্যে কোনোটাই পরিষ্কার হয়নি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি চাষের কাজ করি।
চাষে কাজ করেন। মানে আপনি বলতে চাইছেন যে এগুলো পরিষ্কার করা হোক।